আলহামদুলিল্লাহ বলুন। কটা কটা বিবি? বিশ্ব নবীর বিবি খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুই বিবির নাম কি একটু বলবেন, শোনাবেন? কি গো, দুইজন বিবির নাম বলবো না বলবো না? কি বলবো না বলবো না? আল্লাহ নবীর সঙ্গে জান্নাতে দুইজন বিবির সঙ্গে বিবাহ হবে এবং ওই দুইজন বিবি মা খাদিজাকে পাহারা দিবে কবরে। শোনাবো আপনাদেরকে, কিন্তু তার আগে আমি বলবো বাপ, ও আজকে গোটা পৃথিবীর খবর আপনাদেরকে জানাইলাম রে বাবা। আজকে গোটা ওয়ার্ল্ড চাইছে মাদ্রাসা, মসজিদ, গোরস্থান, কবরস্থান, ঈদগাহ সমস্ত উঠিয়ে দিতে হবে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, তারা কখনোই হাজার চেষ্টা করুক না কেন মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, কবরস্থান, গোরস্থান উঠিয়ে দিতে পারবে না। তাই আমি বলবো বাপ, এটা হলো গোরস্থানের উন্নতি কল্পে জলসা। আমি হাদিস পড়েছি, নবী বলেছেন আউয়ালু মানাজিলা মানজিলুল কবর, তোমার সর্বপ্রথম মঞ্জিল সেটা হলো কবর। ওই কবরে যদি বাঁচতে চাও, দুনিয়ার জমিনে আল্লাহর দিনকে আঁকড়ে ধরো, আল্লাহর হুকুমকে আঁকড়ে ধরো, কলমাকে আঁকড়ে ধরো, মসজিদমুখী হয়ে যাও, দিনমুখী হয়ে যাও। তাই আমি বলবো বাপ, আমাকে বলে দিয়েছে হুজুর গো, আমাদের দেশে যখন মানুষ মারা যায় গোরস্থান কবরস্থানে যেতে বড় আমাদের কষ্ট হয়ে যায়। বলে কেন কষ্ট হয়? বলে আমাদের এখনো পর্যন্ত গোরস্থানের রাস্তা কিনতে পারিনি, পরের জমি দিয়ে যায়। আমি আপনাদেরকে বলবো, ও বিল পাড়ার মানুষেরা, যদি কালকে আপনার রাস্তাটা আপনার বাপ মারা যায় যদি বন্ধ করে দেয়, যদি নিয়ে যেতে না দেয়, আপনি তো যেতে পারবেন না, আপনার তো ক্ষমতা নাই। আপনাকে যদি কোনো পর্যন্ত অনুমতি না দিবে, আপনি জবরদস্তি করে যেতে পারবেন না। তাই গোরস্থানের রাস্তা কেনার জন্য বহু টাকার প্রয়োজন। আমাকে কমিটির লোক বলল, হুজুর গো, গোরস্থানের রাস্তা কেনার জন্য আপনি একটু হাত পাতবেন নবীর মেহমানদের কাছে, আল্লাহর বান্দাদের কাছে একটু বলবেন, গোরস্থানের জন্য ইনশাল্লাহ কিছু না কিছু দেবে। তাই আমি আপনাদেরকে বলবো, লম্বা চওড়া বয়ান নয়। ও মুসলমান দরদি গো, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয়র পিছনে চলে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়। আপনার নিজের আসল ঘরকে তৈরি করার জন্য, কবরকে নিজের সুন্দর বানানোর জন্য, কবরস্থানে যাওয়ার জন্য, সুন্দর করে রাস্তা করার জন্য অনেকের বাপ চলে গেছে, অনেকের মা চলে গেছে, অনেকের ভাই চলে গেছে, অনেকের বন্ধু চলে গেছে, অনেকের কলেজের টুকরা সন্তান চলে গেছে। আমরাও যে কালকে যাব না, এ জীবনে কেউ গ্যারান্টি দিতে পারবে না। গত পরশু দিনের ঘটনা গেল বাবা, আল্লাহ নম্বর জাতীয় সড়কের মধ্যে একজন সুদর্শন যুবক সাহেবের মতন চেহারা, বাইশ থেকে তেইশ বছর বয়স হবে রে বাবা। আট টাকা গাড়িতে করে ও মুসলমান মোটর সাইকেলে করে যাচ্ছিল, পেছন থেকে লরিতে এমন একটা জোরে টাকে মেরে ধাক্কা মেরেছে, আর একটা লরির টায়ারের চাকার তলে ঢুকে গেছে। পাঁচশো মিটার টাকে টানতে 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 দুই চাকার মাঝখানে ভরে নিয়ে চলে গেল। ও মুসলমান, পাঁচশো মিটারের মধ্যে তার শরীরে প্রতিটি মাংস আপনার কি পিচ পিচ হয়ে গোটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কটা লোড হয়ে গেল, পিচ পিচ হয়ে গেল। ও মুসলমান গো, খাসির মাংস মুরগির মাংস যেমন পিচ হয়ে যায় ওরকম পিচ পিচ হয়ে গেল, গোট গোট হয়ে পড়ে আছে। আমি বলবো বাপরে, জীবনের কোনো মূল্য নাই, জীবনের কোনো দাম না। ও মুসলমান গো, তাই নিজে বাঁচুন, আপনার সন্তান আদিদেরকে বাঁচান। ও ইমানদারেরা, নিজে বাঁচো, সন্তান আদি আত্মীয় স্বজন মা বাপদেরকে বাঁচাও। কোথা থেকে বাঁচাবা? ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবর থেকে বাঁচাও। তাই কবরকে তৈরি করার জন্য, গোরস্থানকে সুন্দর করে বানানোর জন্য আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার টাকা চাইবো না, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার করে চাইবো না। আমি আপনাদের ভিতরে বলবো গো পাড়ার মুসলমানেরা, বাবজি ভাইয়েরা, কমিটির বন্ধু বান্ধবেরা, ও কমিটির বন্ধুরা, আমি আপনাদের কাছে মাত্র দশটা করে হাজার টাকার দাতা। আমি একবার তকবির দেব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে বলবেন, হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা, ও গো হুজুর আমি পরে অল্প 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 করে দিয়ে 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 শোধ করে দেব। তো একবার তকবির দেব, তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একজন। একবার মহব্বত দিয়ে বলি নারে তাকবীর। আল্লাহর বান্দা সর্বপ্রথম একজন দরদি গো, ও দরদি মুসলমান, আল্লাহর বান্দা সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একজন। এমন ইনশাআল্লাহ হবে না? এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনওয়ালা নাই, ইমানওয়ালা নাই, কালমাওয়ালা নাই। হ্যাঁ, হাফিজুল ইসলামকে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার পিয়ারা বান্দা হাফিজুল ভাই ছিল, ভাই দেখো দশ হাজার দেখো লিখে দিল, আরো দোয়া করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ভাইকে তুমি যেন কখনো ভুলো না। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তার জিন্দগির গুনাহ। ও মুসলমান গো, এক নম্বর দশ হাজার হয়ে গেল, নাম্বার দুই দশ হাজার। ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা বলুন দেখি নাম্বার।
আব্দুল মহিত দশ হাজার টাকা, নগদ সাত হাজার, তিন হাজার।
আরে সুবহানাল্লাহ, দেন আমার হাতে ধরে বলল, আরে দেখি দেখ এই দেখেন আব্দুল মহিত, এই দেখেন আল্লাহর বান্দা দশ হাজার, তার মধ্যে সাত হাজার টাকা নগদ, তিন হাজার বাকি। আল্লাহ রব্বিয়ারা বান্দা আব্দুল মহিত ছিল দশ হাজার টাকা তোমার বান্দা গোদা নিল, এ নগদ সাত বাকি তিন মিলে দশ হলো। আরো দোয়া করি আমি তোর মা বাপের জন্যতে, এ শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, তার মা বাপকে তুমি কখনো ভুলো না। রোগা পারো তুমি ও পাখো বাড়ি, আর আমি জানেন কি তুমি গো করে দিও ভারী। আল্লাহ ও মুসলমান ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবাইও না। আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। অনেক ছেলে বিদেশে যায়, দিল্লি বোম্বে গুজরাট চলে যায়, সৌদি কুয়েতে চলে যায়, অনেক জীবন অনেক ভাই বন্ধু মারা যায়, তাদের কবর তাদের কবর বলা হয়। আমরা যদি বিদেশে মারা যায়, আমাদের লাশটা যেন আমার মায়ের কোলে পৌঁছে দেওয়া হয়। ও বন্ধু, এই যে দুই নম্বর হয়ে গেল, আল্লাহর বান্দা নবীর শূন্য জিন্দা করব। নবী আমার বললেন, মান তামাসসাকা বিসুন্নতি।